সুপ্রিয় দর্শক, আপনি কি ওষুধ কিনতে গিয়ে প্রতারিত? আপনি কিভাবে এক্সপায়ার ডেট, এমআরপি সব কিছু জানতে পারবেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই কাজটি করার জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ধারণাটি আপনার চলে আসবে। তাই এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এইরকম ভিডিও পেতে। এই কাজটি করার জন্য গুগল প্লে স্টোর ওপেন করার পরে একটি patient aid এর নামে একটি অ্যাপ্লিকেশন আছে, এটি ডাউনলোড করে নিন। আমার যেহেতু ডাউনলোড করা, আমি এটি ওপেন করলাম। দেখুন, ওপেন করার সাথেই ওষুধের নির্দেশনা, তারপরে আছে ওষুধ খাওয়ার অ্যালার্ম, তারপরে আছে কোন ডাক্তার দেখবেন, তারপরে আছে চেম্বার বিস্তারিত তথ্য, তারপরে স্বাস্থ্য পরামর্শ, তারপরে ওষুধের মূল্য ক্যালকুলেটর। হ্যাঁ বন্ধুরা, এই অ্যাপসের মাধ্যমে এগুলো সব পাবেন এবং আপডেট যেগুলো চলে আসবে সবগুলো পাবেন। তারপরে এখানে ইয়েস দিয়ে এটি অ্যালাউ করে দিন। হ্যাঁ বন্ধুরা, আজকে এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। আসলে আমাদের দৈনিক জীবনে সবারই ওষুধ ব্যবহার করতে হয়, আর যদি আমরা এই অ্যাপসটি ব্যবহার করে ওষুধের সকল মান জানতে পারি তাহলে আমাদের অনেকটাই কাজে লাগবে। তাই কাজে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ওকে, এই আমরা যেহেতু এই কাজটি কিভাবে করব সেজন্য আমাদের ওষুধের সার্চ, এখানে আপনি ওষুধ সার্চ দিতে পারবেন এবং আমরা ক্যালকুলেটর করে ওষুধের মান, রেট সব কিছু জানতে পারবো। তাই আমি আজকে দেখাবো ওষুধের নাম সার্চ দিয়ে এমআরপি, অর্থাৎ ওষুধের দাম কত, কোন কোম্পানির ওষুধ। আমি এখানে কি ওষুধ সার্চ দিব, একটি নাপা সার্চ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখানে নাপা লেখার সাথে সাথে চলে এলো অনেকগুলো নাপা কোম্পানির সব কিছু। এখানে ব্যবহার এবং পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এটি রেট, এটি এক্সপায়ার ডেট সব কিছু এখানে চলে এলো। দেখুন, আসলে এই অ্যাপসটি খুব কার্যকারী একটি অ্যাপস। এটি ব্যবহার করলে আমরা সকল ওষুধের মান, গুণগত মানগুলো আমরা জানতে পারবো। যেহেতু আমরা সাধারণ মানুষ, আমরা এগুলো বিষয়ে ধারণা নেই, তবে এই অ্যাপসটি ব্যবহার করে কিছুটা হলেও ধারণা নিয়ে আসতে পারবো। এই যে দেখুন, এখানে বাংলা, ইংলিশ দোনোভাবে দেখতে পারবেন খুব সহজে, এবং ডেট কত সাল থেকে কত সাল এবং এটির মান কি, এটি কিভাবে পার্শ্ব প্রতিক্রিয়া আছে নাকি সব কিছু দেখাবে। হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনারা কিছু হলেও উপকৃত হয়েছেন। যদি একটু ভিডিওটি ভালো লাগে অবশ্যই এরকম ভিডিও পেতে এই যে আপনার ভিডিওর নিচে দেখুন Hasan Tech, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, এরকম ভিডিও সবার আগে তাহলে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ।